তো বাদন ভাই, আপনাদের তো আরেকটা প্রোডাক্ট আছে, এটার ব্যাপারে একটু ডিটেইলস বলেন।
আচ্ছা, এইটা হলো ভাইয়া আমরা লাস্ট যেটা ইউনিটটা প্রোভাইড করেছিলাম ওটা জিএম প্রো থ্রি, বাট এটা জিএম প্রো ফোর।
হুম।
এটা একটা সুবিধা হলো ফ্যামিলি বাইক বলে এটাকে ভাইয়া, হ্যাঁ, আবার কে ফ্যামিলি কারও বলে।
আচ্ছা। হ্যাঁ।
তো নর্মাল আগের যে ইউনিটটা ছিল ভাইয়া ওটা উইদাউট টপ রুফ এবং সামনে যে উইন্ডশিল্ড ছাড়া ছিল, বাট এটা নিউ ডিজাইন এবং এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশে ভাই আমরা ফার্স্ট প্রোভাইড করছি।
আচ্ছা।
বাংলাদেশে অনেকে থ্রি হুইলার অনেকগুলো দেখবেন, অনেক শোরুমগুলোতে দেখবেন অ্যাভেলেবেল যে অনেক ধরনের মডেলগুলো আছে, বাট এই মডেলটা কিন্তু নেই।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা সুবিধা হলো ভাইয়া যে আপনি যে রোদ বৃষ্টি যখন রাইড করবেন সেক্ষেত্রে সামনে এই যে উইন্ডশিল্ডটা থাকার কারণে প্রোটেকশনের জন্য রোদ হোক বৃষ্টি হোক, হ্যাঁ, আপনাকে অনেকটা প্রোটেকশন দিবে।
প্রোটেকশনটা দিচ্ছে। হুম।
তাছাড়া এটা টপ রুফটা দেখতে পাচ্ছেন, এটা যে অ্যাডভান্স যে ফিচারগুলো আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা যে এটা ফাইবারের ভাইয়া, হ্যাঁ ফাইবারের, খুবই ডিউরেবল।
এটা কি সব প্লাস্টিকের নাকি ফাইবার? আচ্ছা
এবং এটার যে ডিজাইন এবং যে বিল্ডটা আপনি যদি বলি যে ভিতরে যে ফিচারগুলো আছে খুবই ডিউরেবল ব্রাদার।
আচ্ছা, আপনি একটু বসেন তো দেখি, বসলে কেমন দেখা যায়।
শিওর, আমি একটু বসে দেখাচ্ছি। এটা কিন্তু ভাইয়া for two for adult, one for baby.
আচ্ছা,
আমি যেমন সাপোজ এখন বসতে বসছি এখানে, বসার পর দেখতে পাচ্ছেন, এবং এটা কোনো সাইজটা একটু সাইজে বিগ সাইজ।
হ্যাঁ,
নর্মাল আমাদের যে থ্রি হুইলার বাইকগুলো হয় এটা সাইজটা একটু ছোট হয় এবং এটা সাইজটা বড়।
ছোট হয়।
এবং আমি বসার পর দেখেন আমার এখানে যথেষ্ট লেগ স্পেস আছে, যথেষ্ট স্পেস আছে, ইজিলি ইজিলি।
হ্যাঁ, আর মহিলারা বসলে তো আরো স্পেস হবে,
এবং এখানে বসার জন্য, বসার পরে এখানে যে মোটামুটি একটা মানে ছোটখাটো বাস্কেট পকেট আছে, আপনি চাইলে খাতা কলম বই, হ্যাঁ, বাজার সদাই টুকটাক কিছু করতে পারবেন।
পকেট আছে। হ্যাঁ, মানে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব রাখতে পারবে। হ্যাঁ।
আর আমরা এখন যে মিটারটা দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু ভেরি বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি?
Normal নর্মাল কিন্তু এইটার সাথে মিটারটা হয় হাফ ইঞ্চি, সেভেন ইঞ্চি, এটা কিন্তু ভাইয়া টুয়েলভ ইঞ্চি লেন্থের ক্ষেত্রে, হ্যাঁ টুয়েলভ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, টুয়েলভ ইঞ্চি, বিশাল বড় তো।
আর এটা কিন্তু ফুল অটোমেটিক, ফুল অটোমেটিক ভাইয়া।
আচ্ছা, এটা এটা কি অন করা যাবে?
আচ্ছা, এটার সাথে আমরা ব্যাটারিটা এখন কানেক্ট করে নেবে, তাই আমি অন করে দেখাতে পারছি।
ও আচ্ছা,
আমি একটু সংক্ষিপ্তে একটু অপশনগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমার একটা অপশন দেখাই, যেমন এখানে আমার একটা সামনে একটা বেবি সিট আছে, এটা বেবিদের জন্য এখানে কিন্তু ইজিলি কিন্তু বসতে পারবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, বেবি সিট একটা। আচ্ছা,
এবং এখানে আমি ফর ওয়ান অ্যাডাল্ট, আমার ব্যাক সাইডে চাইলে আরেকজন বসতে পারবে।
হ্যাঁ,
এবং এটা আরেকটা অপশন আছে, আপনি চাইলে এই বেবি সিটটাকে ফোল্ডিং করে দেখেন, বেবি সিটটা ফোল্ডিং করে আপনি এটাকে ফোল্ডিং করে ফর ওয়ান ফর অ্যাডাল্টের জন্য ইউজ করতে পারবেন। যেমন আমি এটা, হ্যাঁ, একজন যদি চালাতে চায় সেক্ষেত্রে ওখানে একটা প্রেস আছে, এখানে বটন আছে, এটাকে প্রেস করে দেখেন, এটা প্রেস করে আমি কিন্তু এটাকে সামনে আসলাম।
আচ্ছা, যদি একজন কেউ চালাতে চায়। হুম, ও আচ্ছা,
এখন আমি একটু বসে দেখাই। এখানে যারা আছে, এটা যে কোনো বয়সী হোক, আপনার লেডিস জেন্টস এবং ডিজেবল যে পার্সন আসছে না, তো বয়স্ক হোক এবং ইয়ং এবং যে কোনো ফ্যামিলির জন্য কিন্তু পারফেক্ট একটা ইউনিট।
মানে যদি কেউ একজন চালাতে চায় তাহলে সেক্ষেত্রে এইভাবে চালাবে। হুম হুম, আচ্ছা,
আপনার যারা আছে গ্রাম অঞ্চলে, হ্যাঁ, এবং মা বোনরা আছে যারা স্কুল কলেজে বাচ্চাদের আনা নেওয়ার জন্য, অথবা আপনি চাইলে বাজারে যে যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য পারফেক্ট একটা ইউনিট।
যাতায়াত করে, হ্যাঁ, মানে প্রোটেকশন সহকারে দিচ্ছে আর কি বিষয়টা।
প্রোটেকশন সহ। এবং এটা যে রিয়ার মিররগুলো দেখতে পাচ্ছেন, সাথে রিয়ার মিররগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এবং এখানে বৃষ্টির জন্য একটা উইন্স হুইপার ইউজ করা হয়েছে।
আচ্ছা।
আপনি যখন বৃষ্টি হবে এটা কিন্তু অটোমেটিক রানিং হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এটা গিয়ার অপশন আছে, first gear, second gear, third gear. যখন আমি ফার্স্ট গিয়ার দিব তখন আমি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত কিন্তু ইজিলি রাইড করতে পারছি, হ্যাঁ।
আচ্ছা।
দেন যখন টুয়েলভ টুতে দিব, গিয়ার টুতে দিব, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ, এবং থার্ড গিয়ার দিলে থার্টি ফাইভ থেকে ম্যাক্স স্পিড ফোরটি ফাইভ। আর এটা এক চার্জে প্রায় আপনার সেভেন্টি থেকে এইট্টি কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন।
আচ্ছা। সেভেন্টি থেকে এইটটি কিলোমিটার।
এটি আমরা এটা যে মোটরটা প্রোভাইড করছি sixty voltage, sixty voltage controller এবং থার্টি অ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, প্রায় এক চার্জে সেভেন্টি থেকে এইট্টি পর্যন্ত রাইড করতে পারবেন।
হুম, sixty volt. হ্যাঁ। আচ্ছা।
এবং এটার যে ব্রেকের ক্ষেত্রে বলি যদি ভাইয়া, এটা ফুললি যেমন সামনে হলো ড্রাম ব্রেক, পিছনে হলো ডিস্ক ব্রেক।
আচ্ছা, পিছনে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা কি মাঝখানে নেই?
এটা হলো সামনের সাইডের ব্রেকটা, হ্যাঁ এটা হ্যাঁ মিডলে পড়েছে, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাবে, এখানে যে ব্রেকটা দেখতে পাচ্ছেন এটা এটা হলো ফ্রন্ট সাইডের ব্রেক, আর এখানে হাতের লেফট সাইডে যে ব্রেকটা দেখছেন এটা ব্যাক সাইডের ব্রেক।
হুম। হুম, ব্যাক সাইডে। আচ্ছা,
তাছাড়া ওই যে আমি ফার্স্টে বলছি এটা যে একটা ফুট ব্রেক আছে ভাইয়া, এটা সেফটির জন্য সব কিছু ফিচারগুলো অ্যাড করা হয়েছে, হ্যাঁ।
ও ফুট ব্রেকও আছে। আচ্ছা আচ্ছা
তো এটা ফুল অটোমেটিক গিয়ার, সো এটা for two for adult, one for baby.
আচ্ছা। আর হেডলাইটটা তো দেখতে পাচ্ছি তিনটা দেওয়া।
Full L E D light ভাইয়া, এখানে হেডলাইট দেখতে পাচ্ছেন খুবই আলো হয় রাতের বেলায়, খুব এলইডি।
আচ্ছা
এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড দেখতে পাচ্ছেন Braves Motors, হ্যাঁ, এটা ফেদা ব্র্যান্ড, হ্যাঁ ফেদা নিমবুলস বলে এটাকে, নিমবুলস।
আচ্ছা, এটা কোন দেশের ভাইয়া?
এটা ভাইয়া নর্মাল হলো সবগুলো অ্যাসেম্বলি চায়না, সব অ্যাসেম্বলি, যত ইলেকট্রিক যত বাইক আছে সবগুলো অ্যাসেম্বলি চায়না হয়।
সবগুলো চায়না। হুম,
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আমরা প্রোভাইড করতেছি Braves Motors নামে, হ্যাঁ।
ওকে।
এবং এটা ডিজাইনগুলো আছে, কালার আছে, এটা যেমন কালার কালার প্রোভাইড করছে অ্যাশ কালার, চাইলে আমাদের কাছে রেড কালার নিতে পারেন, ইয়েলো কালার নিতে পারেন, ব্লু কালার আছে, আমাদের কাছে চারটা কালার স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমি এত মানে আমাদের স্পেসের জন্য আমি সব কালারগুলো দেখানো সম্ভব না, বাট আমি আমাদের কালারগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে। আর এটার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকতেছে?
এটা সেম ভাইয়া, আমাদের যে মোটরটা আমরা টু ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, হ্যাঁ, আর তাছাড়া ব্যাটারি ওয়ারেন্টি থাকবে।
হুম,
আর সেক্ষেত্রে আপনার বাংলা আমাদের নিজস্ব ATV service center আছে ঢাকাতে, ATV service center, এখানে আমরা ইলেকট্রিক বাইক হোক এবং তাছাড়া অফ রোডের যত বাইকগুলো আছে, গোলফ কার, ATV, quadbike, সবগুলো নিজস্ব সার্ভিস সেন্টার থেকে আমাদের এগুলো সার্ভিসগুলো প্রোভাইড করছে।
ওকে, ঠিক আছে।